নমস্কার দাদা ও দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা দাদির নমস্কার ও আদাব। শীতের সকালে আপনারা কেমন আছেন? আমরা শীতের সকালে মোটামুটি ভালোই আছি। আজকে কি রান্নাবাড়ি করি আপনারা চলেন, আজকে রান্নাবাড়ি করব যে খেতে কিছু তাজা টাটকা শাক সবজি দিয়ে আমি আজকে রান্নাবাড়ি করব। চলেন আমরা তাজা টাটকা শাক সবজি খেতে থেকে কিছু তুলে আনি। এক ডুগা খাই আছে, ইয়ে চিসরা চিসরা ডুগা উন্ডে খাই আর একটা গাছের না সাফ করে যেটা ডুগা তুললে নিয়ে যে খাওয়া নেই এটাও নাই। দেখার বৃত্তে যত ডুগা আছে সব ডুগা খাই আছে। লাউ গাছ তুলছিলাম একটাও,
তো লাউ তো হইতেছে।
লাউ তো দুইটা লাউ হয়েছে আর কি।
লাউ তুমি তো লাউয়ের দায় ইয়ে লাগাইছো, যেবেলা লাউ ধরে না এবেলা গাছ তো লাউয়ের দায় লাগাইছিলাম, যেবেলা ডোগা ধরে না এবেলা গাছ তো লাগাইছিলাম ডোগার দায়।
দেখ ব্যক্তি ডেঙ্গারে কিতা করছে, উন দিয়ে কাটিয়া এবং ব্যক্তি ডেঙ্গার মাথা নিচে গা দিয়ে রাখছিলাম আলি রাখনের দা, দেখ ব্যক্তি ডুগা ইয়ে মাথা লয়ে গেছে। গাছ তো খাই হাতা নিয়ে আছে ব্যাগটা নিচে আছে। এ ভগবান ব্যক্তি ইয়ে নিয়ে শেষ করে আর কি।
মা এটা কি ফুল?
সুন্দরবন
কি এটার নাম কি? সুন্দরবন ফুল। সেই তো
ফুল্লাটাও কয় সুন্দরবন,
কি বলে আর একটা কি বলে মা?
ফুল্লালেটার গাছ,
লীলা লেটার।
ফুল্লালেটা এখানে সুন্দরবনও কয় এটা।
সুন্দরবন নামটা খুব সুন্দর তো, যেমন সুন্দর ফুলটা দেখতে এরম নামটাও তার।
যে আপনাদের বলেছিলাম না যে কটা এসে সবর করেন, এই যে আসে বাচ্চা ফুটাইবে, এই যে আসে বাচ্চা ফুটাইছে, দেখছেন কত সুন্দর।
যে আমার ক্ষেতের তাজা শাকসবজি তুললাম সাত সকালে এই ঠান্ডার মাঝে এসে। চলে নালা যাই আমরা রান্না বাড়ার দিকে। আমার কাটাকাটি শুরু হয়েছে। আমার শরীরটা আজকে বেশি ভালো লাগতেছে না। তার বাবা গেছে আবার বন্ধ, এই চাইবো খাইতো। আজকে দিনের অবস্থাটাও বেশি ভালো না, বৃষ্টি হয়ে নাকি তাই।
বৃষ্টি আইলে
বৃষ্টি হলে তো বাইরে রানতে পারতাম না, তারা ওরা করে দিলে রান্দানো লাগবো। এদিক দিয়ে একটু ভাজা করে লাই লাউয়ের হাতা ডেলা দিয়ে। আর
শীতের সময় কি বৃষ্টি আসে না?
আসে আসে।
হ্যাঁ কি কয়,
আজকে আকাশের অবস্থা বেশি ভালো না। কাটাকাটি দেখুন আমি কাটাকাটি করতেছি, তারপরে রান্নাবাড়ির দিকে যাব। রান্নাবাড়ি শুরু আগে কাটাকাটিটা কইরা নিতেছি, মনে তো রান্নাবাড়ি বসাই দিলে আমি কাটাকাটি করতে দেরি হয়ে যাব, আর বাবা পয়সা পারবো, যার কারণে আগে আমি সব কিছু রেডি করে নিয়ে তারপরে রান্নাবাড়ি শুরু করব। আমার রান্নাবাড়ি আপনারা দেখবেন,
আমার ভিডিওগুলো আপনারা দেখতে বলবেন,
আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো দেখতে আপনারা ভুলবেন না। একটু কষ্ট করে হলেও শীতের সকালে শীতের দিনে আপনারা একটু দেখবেন।
নাহলে কিন্তু আমি প্রচন্ড রাগ করবো। আমার মা এখন শিম কাটতেছে।
হুম, ছোটো ছোটো করে কাটতে নিতেছি বাজি করার জন্য। আমি তেল দিয়ে নিলাম, তারপরে এই যে রসুন, তো বাপের দোয়ানো খবর নাই, কি টান আজকে আর রোদ তো না,
আকাশের অবস্থা খুবই জটিল।
খুব খারাপ। ঘর তো একটা বেগুন রয়েছে না, একটা বেগুন ঘুরে লাই আর কি তল আর কিছুই নেই। ওই
দেখেন কত
টেঙ্গা টেঙ্গা যা আছে সবটা দিয়ে মিষ্টি লাউয়ের ফুল টুল দিয়ে একটা লড়া খাই। আমি এর মাঝে মরিচ, কাঁচা মরিচ দিলাম, লবণ, হলুদ সব আমি একসাথে দিয়ে দিলাম। তো পানি দিলাম, সিদ্ধ হয়ে যায় একবার। এখন এই যে এখন আমি একটু ডাইকে নিলাম।
এই ছোট্ট তাহলে
হ্যাঁ, সেটা তাহলে কম না।
তাহলে সিদ্ধ হোক।
হুম, আসলে তো আগুন নাই।
আলামিন হানি দিয়ে দে আলামিন হচ্ছে কারেন্ট নাইলে হানি ধরে লাইন
এটা হেলি মে এইটাই কইছে যে আলামিনে কইছে যে কারেন্ট আইলে দাদারে হারাই দিন যেন, তাহলে হানিটা কত দেলবে। তা আমি আলামিনের সাথে আর ইয়ের সাথে মামুনের সাথে আলাপ করছি, আলাপ কইরা হয়েছে। তাহলে হচ্ছে দাদার আমরা বাড়িতে হারাই দিলে সামনাসামনি ওই হবো। হয়েছে হয়েছে দিনও কারেন্ট নাই তো,
বলে এই আমিও আছি, আমি গোড়া নিচে
এই রাইতেই ধরন লাগবে,
হুম,
দিনও কারেন্ট আইতো না।
গরু দিন লাগিলে চিন্তা হয়ে গেল।
ধরেন বড়াও দিয়ে না দেখেন ওই আসতে দিন
হ্যাঁ, এইটা বালা টাইট করে বালা করে বইরা তুইলে তো কতদিন যাইব। হাঁস কাটা খেয়ে আর ঘুরতে ঘুরতে ধরতে ধরতে দম দাবাই দিয়ে উঠতেছে।
এই কইয়া লাভ নাই। আমি সিদ্ধান্ত আমার আনতে খাও দিকে আর
তো ওখন কিন্তু হেলিম সইরা গেছে গা এমনি এমনি নিজে নিজে।
ভালো হয়েছে না কোথাও হইতে ভালো লাগছে আমার
হ্যাঁ, এটা না।
একবার ভালো।
হ
আমি তো না হাহো, আমি তো না হাহো, ওটা এটা হেরা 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 হবে।
হ ওখানে এটা মার লাগবো। হ্যাঁ হ্যাঁ,
তুমি তুমি তো মাঝখান থেকে সেরে গেলা গা।
নালে তো নালে তো তুমি যদি ফেরে আয়াতা তাহলে নটা ইয়ে করল।
হ্যাঁ বলো
ওখান টেহা টুহা যেটা লাগে হেরা হেরাই করবো, এটা তো তোমার লাগতেছে না।
এবারে এটা তো এক হাজার দেওয়ান লাগতেছে। হেরা এক হাজার টাকা খবর তুমি তো এক হাজার টাকা দিছি, পরে হরে হরে হেরা হেরা শেষ করবো না কথাটা।
হুম, ওখানেও হেলে টিহার কথা কইছে।
টিয়া তো বিহালে তো না কথা আছে, টিয়া তো আসতে দিন ধরে থাকতেছে।
তোর বাপের খাওয়ান দেখা যা ভাত পারবে। আমার শরীরটা ভালো লাগতেছে না, মাথাটা বেদনা করতেছে। আমার লড়া শাক হয়ে গেছে, আজকাল কিছুই নাই, লড়া শাক করছি আর বেগুন ভর্তা করছি। যে আমার লড়া শাক হয়ে গেছে, কড়াইতেই থাকবো। এখন আল্লাহ আমাদের রান্না বাড়া সকালে রান্না বাড়ি প্রায় শেষ। এখন আমাদের খাবার দাবার দিকে চলে যাই।
ক্ষুধা লাগছে খাইতাম
যাও যাও খাও গা, সকাল থেকে হতারা থেকে তোরে দুধ।
বাদ
বাবা খাও খাও, ইয়ে দিয়া
হুম হ্যাঁ বেগুনের ভর্তা, বেগুনের ভর্তা আর তো কিছু বোধ হয় না আছে কিনা জানি না, আমার শুধু জিনিস। হুম
করছি লড়া শাক করছি,
আরম্ভ। হ্যাঁ
লড়া শাক করছি লাউয়ের আগা ডোগা দিয়ে। লাউ গাছও নাই, ডোগা একটা খাইছে, মানে কয়েকটা ডোগা হাত আনছি, কয়টা আলু একটু দিয়ে একটু লড়ার মতন করছি।
দিও
ইয়ে করছো,
না। হ্যাঁ হুম হ্যাঁ বেগুন ভর্তা আছে, লড়া শাক খাইতেছি, দোকান দেখা আমরা এই
বেগুন ভর্তা খাইছ?
আজকে আমার শরীরটা বিরাট খারাপ লাগতেছে।
আজকে। হুম তোমার তো দুই দিন হয়ে যাবো অসুস্থ হয়ে, এবার সর্বতম হুম
কিরম হয়েছে?
ভালো হয়েছে
স্বাদ হয়েছে?
লড়া শাকটা ভালো হয়েছে, হাতে তো কিছু নাই। হ্যাঁ
না, আজকে আর চালানছি না, আজকে শরীরে শান্তি নাই,
হুম
শরীরটা বিরাট খারাপ লাগতেছে।
খারাপ লাগতেছে,
শুয়া থাকো গা।
শুয়ে তা হ।
আর তোমার মেয়ে মেয়ে করতাম দুটা দুটো খাইয়া শুয়ে দাও। হুম
গইটা রয়েছে গোবর, গরুটা রয়েছে, এটা গাছ দিতাম।
হুম।
আন্টি আঙ্কেল আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা রইল। আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো দেখতে আপনারা ভুলবেন না। টাটা, বাই বাই, ভালো থাকেন।